বসেন, চোখে একটু পানি আনা যায় কিনা চেষ্টা করেন। মাতা পিতার কবরের দিক খেয়াল করেন, কবরস্থানের দিক খেয়াল করেন, মনটা কবরের কাছে নিয়ে যান যে এই কবরটাই আমার জন্য হইবে, এই কবরটাই আমার জন্য খোঁচা হইবে, এই কবরের মধ্যে আমারে রাখা হইবে, এই কবরের উপরে বাঁশের চাপা দেওয়া হইবে। একটু খেয়াল করলেই দেখবেন দিলটা নরম হয়ে যাইবে। আসছো একা, যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিছানা, ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা। খেয়াল করেন, খেয়াল করেন, ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, ভেঙে তো আর যাওয়া যাবে না। মারা যাওয়ার সাথে সাথে দেখবেন সাদা একটা কাপড় দিয়ে ঢেকে রাখবে, কাপড় চোপড় লুঙ্গি টুঙ্গি সব খুললে ল্যাংটা বানাই ফেলাইবে। আহা, যেই বালিশটা ছিল বালিশটাও সরাই ফেলাইবে। ধরাধরি করিয়া এত কষ্ট করিয়া বাড়ি বানাইলেন, ঘর থেকে টানতে টানতে বাইর করে ফেলাইবে। গোসল দেওয়াইয়া কাফন পরাইয়া আগা পাশায় বান্দিয়া খাটে সরাইয়া জানাজা পড়াইয়া আমবাগানের কোনায় বাঁশবাগানের কোনায় ওই জঙ্গলে আহারে কবরের মধ্যে রাখিয়া বাঁশের ছাউনি দিয়া মাটির চাপা দিয়া সবাই আসবে যার যার বাড়ি চলিয়া। दबा कर कब्र में सब साल दे दुआना सलाम, जरा सी देर में किया हो गया जमानों को। মাটির নিচে রেখে মোরে যাচ্ছে সবে ঘরে ফিরে। বাস্তবে হইবি হইবে। মাটির নিচে রেখে মোরে যাচ্ছে সবে ঘরে ফিরে, মোর সাথে কেউ কয় না কথা, আহা হঠাৎ কি হলো রে। शुक्रिया कब्र तक पहुंचाने वालो शुक्रिया, आप के लिए ही चले जाएंगे इस मंजिल से हम। शुक्रिया है कब्र नगार রইলে যারা সাথী, সামনের রাস্তা একাই পাড়ি দেওয়া লাগবে, আর তো কেউ সাথী নাই, আর কেউ সহযোগী নাই। আল্লাহ সবাইরে মাফ করে দেন, আল্লাহ সবাইরে কবুল করে নেন, আল্লাহ সবাই নামটা জান্নাতের দপ্তরে উঠাই নেন, জাহান্নামের দপ্তর থেকে নামগুলা বাদ দিয়ে দেন, জাহান্নামের দপ্তর থেকে নামগুলা কেটে দেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও মোদের পালনেওয়ালা খোদা, ও আসমানের মালিক, জমিনের মালিক, ও চাঁদ সূরজের মালিক, ও জান্নাত জাহান্নামের মালিক, ও সাগর মহাসাগরের মালিক, ও জেন ইনসানের মালিক, আল্লাহ আপনার শাহী দুয়ারে আমি মুসাফির ভাইদেরকে নিয়া, ওলামায়ে কেরামদেরকে নিয়া, ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে নিয়া, যুবক বাবাজিদেরকে নিয়া, মা বোনদেরকে নিয়া, দাড়ি পাকাদেরকে নিয়া, আমাদের সাথে নাবালেক শিশুরাও আছে, মাসুম সন্তানদেরকে নিয়া আপনার শাহী দুয়ারে ভিক্ষুকের বেশে দুইটা হাত বাড়াইছি। জীবন ভর গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, কথা কসুর করেছি, নাফরমানি করেছি। আল্লাহ আর গুনাহ করব না, আর নাফরমানি করব না, মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ বান্দার সিফাত হইল গুনাহ করা, আর আপনার সিফাত হইল মাফ করিয়া দেওয়া। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি হবে না, আমাদেরকে জাহান্নামে নিলে আল্লাহ আপনার কোনো লাভ হবে না। আল্লাহ দয়া করে জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন। যে কয়দিন দুনিয়া বাঁচাইয়া রাখবেন আল্লাহ ইমানের সাথে, ইজ্জতের সাথে, সুস্বাস্থ্যের সাথে রাখিয়েন। কঠিন কোনো বিপদ আপদ দিয়েন না, কঠিন কোনো অসুখ দিয়া বিছানায় ফেলাইয়া রাখবেন না, বিছানায় আল্লাহ পায়খানা পেশাব করাইবেন না, দুনিয়ার মানুষের কাছে মুখাপেক্ষী বানাইয়া রাখবেন না, সংসারের সন্তানদের কাছে বোঝা বানাইয়া রাখবেন না।
যে কয়দিন রাখেন আল্লাহ, আপনার নাম লওয়ার তৌফিক দিয়ে সুস্থতার সাথে রাখিয়েন আল্লাহ। হায়াত যখন শেষ হয়ে যাবে কলেমা পড়ার হালতে মউত দিয়েন, কোরআন শরীফ তেলাওয়াতের হালতে মউত দিয়েন, সেজদার হালতে মউত নসিব করিয়েন আল্লাহ। যারা হাত বাড়াইছে কার মা নাই কার বাপ নাই, যেই মায়ের পেটে 10 মাস 10 দিন ছিলাম, যেই মায়ের বুকের দুধ চুষে চুষে খেয়ে বড় হয়েছি, যেই মায়ের কোলে কায়ে কত পায়খানা পেশাব করছি, যত গভীর রাত্রে বাড়ি গেছি সবাই ঘুমাইছে, মায়ে ঘুমায় নাই। ও মা, মা গো মা, দরজা খোলেন মা। কেউ জবাব দেয় না। মায় বলে, বাবা দাঁড়াও দরজা খুলি। মায়ের পেটে যখন ছিলাম মা খানা খাইতে বসছে, এমন জোরে লাথি মারছি আর মার খানা খাওয়া হয় না। একবার ওঠে একবার বসে, গলা কাটা মুরগি নেয় ছটফট করে। ভাইরা, মায়ের এই দুধের হক আদায় করা সন্তানের পক্ষে সম্ভব না। সন্তান যদি নিজের শরীরে চামড়াও দিয়া মায়ের আব্বার পায়ের জুতাও বানাইয়া দাও, তাতেও মায়ের দুধের হক আদায় করা সম্ভব হবে না। মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। মা কথাটি অতি মধুর, জেনে রেখো ভাই, মায়ের মতন আর আব্বার মতন আপন মানুষ ত্রিভুবনে আর নাই। বাড়ি যাও, আব্বা আম্মার কাছে পাও ধরিয়ে মাফ চাইয়ে। আল্লাহ, যাদের আব্বা আম্মা নাই মাফ করে দেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়া নেন। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওস্তাদ, ছাত্র, বন্ধু বান্ধব, আল্লাহ এলাকায় কত কবরস্থান আছে, আজকের এই মাহফিলের উসিলায় সব কবরবাসীদেরকে যারা ঈমান নিয়ে গেছে মাফ করিয়া দেন। তামাম দুনিয়ার মাটি নিচে যত মুমিন মুমিনার শায়িত আছে মাফ করে দেন। আল্লাহ যারা হাত বাড়াইছে সবার দিলে নেক আশা পুরা করে দেন। কে কোন নিয়াতে আল্লাহ কে দোয়া চাইছে কি চাইছে আপনি ভালো জানেন। যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দেন।